এই হাঁস আমি বিক্রি করছিলাম ওই সময় আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে হাঁস কয় টাকা করে বিক্রি করলাম। আমি হাঁসগুলো হচ্ছে 3 মাস পর্যন্ত পালছি, আমার হিসাবে মানে 200 থেকে 250 টাকা খরচ গেছে। আমি একুরেট কিন্তু হিসাবটা দিতে পারতেছি না কি জন্য, এখানে কিছু ছোট বাচ্চা আছে, এগুলো আমি পরে আনছি, ছোট বড় একসাথে, তো এই জন্য একুরেট হিসাব দিতে পারতেছি না। আর 3 মাস পালার পরে আমি হাঁসগুলো কিন্তু বিক্রি করে দিছি, এই 600 টাকা পিস বিক্রি করছি বেড়াগুলো। আর বেডিগুলো এখানে আছে, আর বেড়াগুলো বিক্রি করছি, ওডির পিছনে 200 থেকে 250 টাকা খরচ গেছে আমার, মানে হিসাবে আর কি, এরকম একুরেট না, মানে আনুমানিক 200 থেকে 250 টাকা খরচ গেছে। আর আমি বিক্রি করছি 600 টাকা পিস। আর আমি এগুলোকে খাবার খরচ কিন্তু অনেক কমায় রাখছি। আমি সকালে খাবার দেই নাই, মানে ফার্ম থেকে বার করে ডাইরেক্ট আমি নিয়ে গেছি গা বিলে, বিলে নিয়ে সাইরে দিছি, বা খালি মাঠ ছিল মাঠে সাইরে রাখছি, পোকামাকড় বিলে যায় শামুক খাইছে বা অনেক কিছু খাইছে। তো সন্ধ্যার সময় যখন আবার উঠায় নিয়ে আসছি, আসার পরে মানে ফার্মে আনার পরে ওইখানে খাবার দিছি। আর খাবার দিছি কি কুড়া, মানে কুড়া দিছি, 10 টাকা কেজি ছিল কুড়া, কুড়া এনে এলাকার থেকে কিনা খাবারটা দিছি। তারপরে কুড়ার সাথে হচ্ছে মানে কচু দিয়া আর হচ্ছে যে একটা কন্ট্রোলের চাইল আছে, মাইস্তা চাইল, ওইগুলো 1000-1200 টাকা দিয়া 50 কেজির বস্তা পাওয়া যায়। তো ওইগুলো আইনা যাও রান্না করে খাওয়াইছি। মানে আমার খাবার খরচ একদমই কম ছিল, কম থাকার কারণে মানে হাঁসে একটু লাভ হয়েছে। আর কিছু বাচ্চা মারা গেছিল, তো এই জন্য মানে অল্প কিছু মারা গেছিল, নয়তো লাভ হয়তো আরো বেশি হইতো। আর হাঁসে যদি মানে বাহিরে ছাইরা পালন করার মতো জায়গা থাকে, হাঁসে কিন্তু অনেক টাকা লাভ করা সম্ভব, ঠিক আছে? মানে খাবার খরচ কমায় রাখলে মানে অনেক টাকা লাভ করা সম্ভব। আর এটা কিন্তু অন্য কিছুতে করা ওরকম সম্ভব হয় না, মুরগিতে, দেশি মুরগিতে সম্ভব হয়, কিন্তু মানে ফার্মের ভিতরে রাখা তিন বেলা খাবার দিলে এটা হাঁসেও সম্ভব হইতো না বেশি লাভ করা, বা মুরগিতেও না। তো আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে আমি কত টাকা করে বিক্রি করলাম। আর এখন যে দেখতেছেন এইগুলো এই মাসের ভিতরে ডিমে চলে আসবে, এই যে বড়গুলো, এই বড়গুলো মানে এখন বাজারে নিলে অন্তত 700 থেকে 800 টাকা বিক্রি করা যাবে। আর যে সাদা হাঁসগুলো দেখতেছেন এগুলো কিন্তু বেজিং হাঁস। তো বেজিং হাঁসের দাম কিন্তু আরো বেশি। বেজিং হাঁসের ডিম বেশি পারে না, কিন্তু এগুলো মানে একটু দেখতে সুন্দর আর এগুলোর দাম বেশি, বাচ্চারও দাম বেশি থাকে কেনার সময়, আর বিক্রি করতে সময় হাঁসেরও দাম বেশি থাকে। তো এই আমি বেজিং হাঁসেরও একটা আলাদা জাত করব আর এই হাঁসেরও একটা জাত করব, চিন্তা ভাবনা আছে যে এই ডিম পাড়াইয়া বাচ্চা ফুটাইয়া হয়তো আরো বড় করব, আর ইয়া হইলে বাচ্চা সেলও করব।
তো এই আজকে মানে এগুলো বলার উদ্দেশ্য হইলো অনেকে জানতে চাইছিলেন, আর এগুলো আমি লাভ লসের কথা মানে বেশি একটা বলি না, বলি মানে কিভাবে পালন করলে ভালো থাকে বা সুস্থ থাকে, ওই ধরনের কথাই আমি বেশি বলি। এখন আপনারা জানতে চাইছেন দেখে মানে জানাইলাম। আর আপাতত আমার হাঁসগুলো এখন বর্তমানে বন্দি আছে, আমি নেট দিয়ে চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে বন্দি করে রাখছি। কারণ হচ্ছে ওইদিকে মানে রোয়া লাগাইছে, এখন ধান লাগানোর সিজন, তো বিলের আশেপাশে লাগাইছে, যদি বিলে নাইমা যায় তো অনেক ধান নষ্ট করে ফেলাইবো, এই জন্য হচ্ছে এদেরকে ছাড়ি না, এখন এখানে রাখতেছি, একটু খাবার খরচ বেশি হইতেছে। আর আমার এখানে ছোট্ট একটা মানে গর্ত করে রাখছি, এখানে পানি দিয়ে রাখি, এই পানিতেই ওরা গোসল করে। আর সাদা হাঁসগুলো কিন্তু দেখতে আরো অনেক সুন্দর হয় বিলে বা নদীতে ছেড়ে রাখলে। এখন কিন্তু শরীরে ময়লা, এখানে যে পানি, এখানে বেশি একটা গোসল করে না। নদীতে গেলে পরে মানে ওরা অনেক পরিমাণে ডুব পারে, ডুব পারলে শরীর একদম পরিষ্কার হয়ে যায়, অনেক দেখতে অনেক সুন্দর হয়। আর আমি যদি এই হাঁসটার একটু দেখাই, মানে এই হাঁসটার একটু দেখাই, এটা দেখেন শরীরে কিরকম ইয়া হয়ে গেছে, ডিসকালার, মানে এটা যদি পানিতে ছাড়া থাকতো দেখতে অনেক সুন্দর হইতো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। তা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।